হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পূর্ব বর্ধমান ইউনিয়ন থেকে সমস্ত মাইকম্যানদের ঘাড়ে জামালপুর থানা ডাক করিয়েছিল এবং থানায় এসে তার জন্যে মানে স্যারদের সঙ্গে জামালপুর থানার যে মেন আর কি, তো তার সঙ্গে আর কি ঝামেলাটা হয়। ঝামেলা বলতে ভুল বললাম, তো কিছু নিয়ম বলে দেয়, তো সেই সমস্ত অনেক মানে স্ট্রিক্ট হয়ে গেছে বক্স মাইক বাজানো। এবং পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান ইউনিয়ন থেকে তার আগেই সাবধান করে দিয়েছিল, কিন্তু সেই সব সাবধান কেউ মানেনি। তার ফলে আজকে সমস্ত সবাইকে থানায় আসতে হয়েছে। তো ইউনিয়নের আবার নিয়মগুলো আজকে শুনে নাও, সেইটা নিয়ে মিটিংটা হচ্ছে। তো মিটিংটা সকলে একটুখানি ভালোভাবে দেখবে, শুনবে এবং সেই অনুযায়ী পালন করবে যে সব কথাগুলো হচ্ছে, তাহলে সকলেরই ব্যবসা চালাতে সুবিধা হয়। তো চলো আগে দেখা যাক।
নাম এন্ট্রি করতে হবে, তাহলে গ্রুপে সব সিস্টেম পেয়ে যাবে। তো সমিতিতে সবাই এন্ট্রি হয়, এখানে ফিফটি পার্সেন্ট না, সবাই নেই,
আচ্ছা, এখানে যারা আছেন সবাই সমিতিতে যুক্ত হয়ে গেছেন? কতজন হয়নি মোটামুটি?
ওরা খাদ্য করে জল দিতে হয়।
একবারে হাত তুলুন না, কতজন হয়নি একবার দেখে নি খালি।
আমার দুটো চোখ আছে, একটা ছোট মেশিন প্রচার করে করে বেড়ায়, আমাকে করতে হবে।
ওটাও করতে হবে। আপনি ঘুমনে ঘুমনে চিন্তা করলেন আমি ষোলো মাল করবো, করে ফেললেন, তখন কি হবে?
তাহলে কি করতে হবে বলে দিচ্ছি।
করতে হবে, ওটা বলে দিচ্ছে, ওইটাই জেনে নিলাম যে এখানে কতজন আছে ইউনিয়নভুক্ত হয়নি, বলছে কি কি লাগবে একবার জেনে নিন।
শোনো, এই ইউনিয়ন ভুক্ত হতে গেলে ইউনিয়ন মুক্ত হতে গেলে তোমার লাগবে দু কপি ভোটার কার্ডের জেরক্স, দু কপি আধার কার্ডের জেরক্স, দু কপি অরিজিনাল বিল আর দু কপি ফটো। আর যদি ট্রেড লাইসেন্স থাকে দু কপি ট্রেড লাইসেন্স জেরক্স। আর যদি ট্রেড লাইসেন্স কেউ করতে না পারে, আমাদের সমিতি থেকে ট্রেড লাইসেন্স করে দেওয়া হবে, খরচাটা দিয়ে দিলে ট্রেড লাইসেন্স করে দেওয়া হবে।
তাহলে দাদা আমার দুটো প্রচারের মাইকের জন্য ট্রেড লাইসেন্স করতে হবে।
সেটা তোমার ব্যক্তি, তুমি ব্যবসাটা বাড়াবে কি বাড়াবে না, ট্রেড লাইসেন্স না করলে তোমার
তোমার তোমার তুমি তোমার তোমার সুবিধার জন্য ট্রেড লাইসেন্সটা করা।
আচ্ছা, এই ডকুমেন্টসটা কাকে দেবো?
আমাকে দিলেই হয়ে যাবে।
আপনার ঠিকানাটা দেন, এই নাম্বারটা দেন, নাম্বারটা লিখে দেন, আমি বলতে পারবো।
বলে দিই বলে দিচ্ছি সব বলে নাম্বারটা আমি বলছি বলছি নোট করে নাও।
নাম্বার
সেই দিন রাত বলি শোনো, সেই দিন রাত্রিবেলা আমাকে আমাদের সিভিক ফোন করেছে এখানে কার মাল বাজছে। এবার এইখানে একটা জিনিস লক্ষ্য করে দেখতে হবে যে বাইরে থেকে কোনো বক্স এসে অত রাত অবধি বাজালে সেটা কেউ কানে শুনলে, কেউ জানতে পারলে আগে ইউনিয়নভুক্ত যারা আছে তাদের সবাইকে জানাতে হবে, আর যারা ইউনিয়নভুক্ত নেই তাদেরকেও জানাতে হবে, তাদেরকেও সেই ইউনিয়নের কাছে খবর নিয়ে জানাতে হবে। আর যারা ইউনিয়নে নেই, যে কোনো ইউনিয়নে নেই, তারা যদি কোনো কারণে ভাড়া কাটতে যায় সেই জায়গায় মাল গিয়ে সবাই মিলে ধরতে হবে, আর সেইখানে সঙ্গে সঙ্গে তাকে ইউনিয়নে ঢুকে টাকাটা নিতে হবে। দরকার হলে যে পার্টিকে ভাড়া করছে তার সঙ্গে অ্যাডভান্স নিয়ে টাকাটা নিতে হবে। পরে দেবো ভাড়া, কালকে দেবো, পরশু ওইসব হবে না। তা নাহলে ভাই চল মাল দুটো বন্ধ কর, বাড়ি যা। এই প্রতিশ্রুতি সবাইকে নিতে হবে, তা নাহলে কিন্তু ইউনিয়ন রাখা যাবে না, পরিষ্কার কথা। এইখানে সবাই বলছে, সবাই এসে সবাই শুনছে, এখান থেকে চলে যাওয়ার পরই ও কি হবে, গেলাম তো হলো তো মিটে গেল।
এরকম অনেক অনেক ব্যবসাদার আছে যে ইউনিয়নের সঙ্গে যুক্ত নেই।
ওইটাই এলাকার ভাড়া হলে এলাকারটা হবে, কিন্তু ওইটা যদি বাইরে
আরে বা সব হবে, কে বলছে হবে না?
আরে বাইরে স্যার কি আমি
বাইরে সে একই তো,
আজকে আমরা শোনো,
আমি বলছি তুমি আজকে তোমার ইউনিয়নে ভুক্ত ওরা, হ্যাঁ এসো, কোনো অসুবিধা হলে তো আমাকে
ওদিককার ওখানকারও তো এক।
সাপোর্ট করবে, সাপোর্ট করবে তোমার।
আগে করলো। ওর রাত্রিবেলা একটা মেশিন ব্রেক ব্রেকডাউন হলো, তখন রাত্রি সাড়ে দশটা বাজছে, ডিজে প্রোগ্রাম হচ্ছে চৌবেড়িয়াতে একটা ভুজনো বাড়িতে। আমি আমার দোকান থেকে মেশিন দিয়ে গেলাম, সে আমাকে ভোরবেলা তিনটের সময় আবার ডেকে আমাকে মেশিন দিয়ে গেল। তাহলে এই যদি সম্পর্ক না থাকে তাহলে আমার ব্যবসা করে কি করবো? তুমি যখন যাবে আমার এলাকায় ভাড়া কাটতে, তুমি একটু কমসে কম জানিয়ে যাবে, আমার তো ওই জায়গায় যাচ্ছি ভাড়া কাটতে, জায়গাটা কেমন, যাবো ওখানে, এইটুকুই ব্যাস।
ইউনিয়নে থাকলে, ইউনিয়নে থাকলে গ্রুপে ভয়েস করবে, সব পেয়ে যাবে। ইউনিয়নে থাকলে গ্রুপে অ্যাড হয়ে যাবে, তখন তুমি খবরটা পেয়ে যাচ্ছ।
এটাই তো ব্যাপার।
গ্রুপকে অ্যাড করছি কেন? যে তুমি অমুক বাইরে ভাড়া খাটতে যাচ্ছ, তুমি মালডাঙ্গা ভাড়া খাটতে যাও, ওখানে আমাদের লোক আছে, সাপোর্ট করবে, কোনো প্রবলেম।
হ্যাঁ বল, সোজা চলায় না।
নিয়মগুলো মানিনি বলে আজ জামালপুর থানা আমাদের ডাকলো, ডেকে অপমান করলো, তাহলে এর জন্য দায়ী আমরা। আজকে ব্যবসা করছি, আনলিগেল করছি।
ম্যাডাম ম্যাডাম যে কটা কথা বলেছে একটা কথা ভুল কথা বলেনি, আর একটা কথা বাজে কথা বলেনি।
ফেলে দেন না, ফেলে দেন না, ফেলে দেন না।
আমাদের স্বার্থে অনেক কিছু সাপোর্ট করে গেছে। আমাদের যে ম্যাডাম এসছে আমাদের স্বার্থে অনেক কিছু সাপোর্ট করে গেছে। এরপর কোনো অফিসার এত ভালো কথা বলবে না, আর তোমাদের মাইক বালাদের ডেকে কোনো অফিসার এইভাবে কথা বলবে না। কেন আমি আগেও দেখেছি, আগেও এসছি মিটিং এ, বইচির একটা মাল গত বছর ফার্স্ট জানুয়ারিতে সিভিককে মেরেছিল, মুখ ফুক ফাটিয়ে দিয়েছিল, পার্টি ফাটিয়েছিল, তাদের মাইক ছাড়িয়ে নিয়ে গেছে এখান থেকে, এবং তাদের গ্যাস ওভেন সবকিছু ছাড়িয়ে নিয়ে গেছে এখান থেকে, চট পট ড্রাম ফাম সব। সেবারে এত ভালো ব্যবহার করে না, কিন্তু এই ম্যাডাম যা ব্যবহার করছে, এরপরে যদি কারোর
মানে ঘরে তো ঢুকতেই দেয় না, যা হয়েছে বাইরেটায়, ভেতরে ঢুকতেই দেয় না ওখানে।
এরপর যদি কারোর রাত্রি দেড়টা অব্দি বসে, রাত্রিটা বাইরে বসে রাত্রি দেড়, সেদিনও মাল ছাড়ে না। তারপরের দিন দুপুরবেলা দুপুরবেলা দুটোর পর মাল ছাড়লো, তাও এখানে কাগজপত্র এখানে করলাম, মশাগ্রাম ফাঁড়ি থেকে মাল নিলাম, বইচির মাল, কি সাউন্ডের নাম ভুলে গেছি আমি, ওইখানকার মাল, ওই মাল ছাড়িয়ে নিয়ে গেছে এখান থেকে।
ইয়ে ছিল
অতএব আমি বলছি এই ম্যাডাম যা ব্যবহার করেছে, হ্যাঁ মাসেরা বাড়ি নাকি যায় না, যা ব্যবহার করেছে তাতে করে আমাদেরকে সবাইকে সচেতন হওয়া উচিত আমি বলবো।
মাছেরা বালি, মাছেরা বালি
কেন এত ভালো ব্যবহার কোনো অফিসার একটা মাইক বালার জন্য করবে না, পরিষ্কার কথা। ও হাউস গ্রামে ছিল, হাউস গ্রামে পুরো সেকে দিয়ে এসছে, হাউস গ্রামে প্রত্যেক মাইকওয়ালাকে একদম পুরো সেকে দিয়ে এসছে,
যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে। আর যে কটা কথা বলেছে তো একটা খারাপ কথা বলেনি।
আচ্ছা, কি কি কথাগুলো বলেছে ওগুলো একটু বললে ভালো হয় তো।
একদম পরিষ্কার কথা। হ্যাঁ
কি কি কথাগুলো বলেছে ম্যাডাম সেইগুলো একটু বললে ভালো হতো তো।
ওই জন্যই তো তোমার টাইমটা দিয়েছিল
হ্যাঁ
হুম।
এগারোটা আসতে।
হ্যাঁ ম্যাডাম টাইমটা দিয়েছিল।
ও, ওইটা আমরা জানি, তোমরা জানো, কিন্তু মেন ব্যাপার ইউটিউবে যারা আসছে না।
আচ্ছা দাঁড়া,
বলছি
হুম।
বলবে বলে বলবে।
এক মিনিট, এক মিনিট। আজকে আমাদের জামালপুর থানা ডেকেছিল একটাই কারণে, কারণ আমরা আনলিগালি ভাবে ভাড়া কাটছি। আমাদের ইউনিয়নে যে নিয়ম করেছিলাম সেই নিয়ম মাইক ব্যবসা তারা মানেনি, আনলিগালি ভাড়া কেটেছি বলে আজকে আমাদের জামালপুর থানায় ম্যাডাম ডেকেছিল। ডেকে আজকে উনি বললেন যে নিয়ম মাফিক ভাড়া কাটলে তোমরা ব্যবসা করবে, আর আনলিগালি করলে তোমাদেরকে রেড করবো, তুলবো এবং সে মাল সিজ এমনভাবে করবো তোমরা মাল ছাড়িয়ে নিতে পারবে না। ম্যাডাম বলে দিয়েছে যে রাত দশটার পর, দশটা থেকে এগারোটা মাল বন্ধ করতে হবে। যদি বন্ধ না করে, যদি শুনতে পাই, যদি কোনো অবজেকশন আসে, সেই মালটাকে সিজ করবে। সেই জন্য অ্যালার্ট করে।
আচ্ছা শুধু নয়।
হচ্ছে
এবং আমি যেটা বলি, প্রত্যেক হ্যাঁ প্রত্যেক ব্যবসাদারদের
এগারোটার পর বাজানো যাবে না।
মোদ্দা কথা এগারোটা বাজানো যাবে
যদি বাজায় যদি বাজায় যদি যদি সিস্টেম যদি শুনতে পারে না বাজছে, তাহলে কিন্তু মালটা সিজ করবে। আর সকাল ছটার সময় থেকে মাল বাজাবে। হ্যাঁ, এবং মেন রোডের ওপর মেন রোডের ওপর মেন রোডের ওপর কয়েকশন করে যখন যাবে, হালকা সাউন্ডে যদি বাজাতে হয় বাজাবে, কিন্তু কোনো বিট মিউজিক কিছু চলবে না। হাই পিক আপে কোনো বাজারে চলবে না। বাজার, মন্দির, মসজিদ, গির্জা, স্কুল, এইসব জায়গাগুলো, কলেজ, ওইসব জায়গাগুলো মালটা বন্ধ করে চালাতে হবে। এই নিয়ম করলে তাহলে ম্যাডাম কিছু বলবে না। তার আনলিগালি ভাড়া কাটলে ম্যাডাম কিন্তু সিজ করবে, আর সেই যে সিজ করবে সেই মালটা কিন্তু বার করে আনতে পারবে না। ম্যাডাম ডাইরেক্ট বলে দিয়েছে। দুপুরবেলা দু ঘন্টাকে রেস্ট দিতে হবে, খাওয়ার টাইমটা রেস্ট দিতে হবে, এইটুকু ম্যাডাম বলে দিয়েছে। এই নিয়মে ভাড়া কাটতে হবে। সবাই কি সবাই কি বলতে চাইছে বলো এবার?
ওই নিয়মটা ঠিক আছে। দুপুরের টাইমটা মেনটেন্স করা যাবে না।
হ্যাঁ,
ওটা তো
যার মধ্যে যার যেমন মাল সে তেমন পয়সা দিয়ে ভাড়া কাটবে, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু টাইম মেনটেনটা, নিয়মাবলী মেনটেনটা মেন। ম্যাডাম যেমন বলছে যেটা হবে লিগালি হবে, ইলিগালি কিচ্ছু করা যাবে না। কারণ ইলিগালি করলে সমস্তটাই শুধু মাইক ওয়ালা ওখানে ফাঁসবে না, ওখানে মাইকের সঙ্গে যে ইঞ্জিন দেবে সেও ফাঁসবে, ইঞ্জিনের সঙ্গে এবার যা যে পার্টি ভাড়া করবে সেও ফাঁসবে, শুধু ব্যবসাদার একা ফাঁসবে না, ঠিক আছে? এবং তাদেরকে সেইভাবেই বলে দিতে হবে। এবং যখন ভাড়া করতে আসবে তখন পুরো নিয়মাবলী দেখিয়ে সঙ্গে সঙ্গে ভাড়া করতে হবে।
আগে নিয়মাবলী দেখাবে, পার্টি পার্টি আগে নিয়মাবলী দেখবে, দেখে পড়বে, তারপর তাকে ভাড়া করবে।
আগে নিয়ম এই নিয়মে ভাড়া করতে পারবে কিনা। এবং আমি বলেছি যদি কেউ বেশি বাজিয়ে থাকে, সেই বেশি বাজানোর মধ্যে যদি মানে পাশাপাশি কোনো কেউ অবজেকশন থাকে বন্ধ তো করতেই হবে। আর যদি কেউ সিজ করে তখন ইউনিয়ন কোনো দায় নেবে না, কোনো ইউনিয়ন দায় নেবে না যে আমাকে বাঁচাও, আমার এরকম কি কারণে জেনে নেবো প্রথমে।
তাই তাই নেবে না।
যদি তোমাকে পার্টি কোনো খারাপ ব্যবহার করে সেখানে আমরা ঝাঁপিয়ে পড়বো, ঠিক আছে? কিন্তু এই মাল বেশি বাজাবার জন্য তোমাকে তুলে নিয়ে গেছে থানা, এর জন্য বলে ইউনিয়ন বাঁচাবে না। পরিষ্কার কথা বলে দিলাম। এই নিয়ম মেনে ভাড়া কাটতে হবে। আজকে আমাদের জামালপুর ব্লকে এটা হলো, এইটা আমাদের গ্রুপে সব সেন্ড হবে প্রত্যেক গ্রুপে। এবার জামালপুর ব্লকে যেমন হয়েছে ওদেরকেও সেইভাবেই বলা হবে, ঠিক আছে? এবং অন্য জায়গা থেকে মাইক এসে যদি বেশি বেশি বাজায় সেটাকেও নিজেদের খেয়াল রাখতে হবে।
মাই হ্যাঁ, যদি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবং পার্টির ছেলেদের উদ্দেশ্যেও যেটা বলতে চাইলো ঠিকঠাক গুছিয়ে বলতে পারলো না।
যে ও বেশি বাজাচ্ছে থেকে উমুককে বলি তমুককে বলি সেরকম নয়, প্রত্যেকটা গ্রুপ থেকে বলা হচ্ছে কোনো চেঁচামেচি নয়, ঝগড়া নয়, ভাই এই ব্যাপার।
পশ্চিমবঙ্গ সরকারের শব্দদূষণ আইন ভঙ্গ করে এবং হচ্ছেটা কি ইউনিয়নের নিয়মের অবদ্ধে গিয়ে কোনোদিন ভাড়া খাটবে না কোনো ব্যবসাদার।
সবাইকার ফোন নাম্বার থাকবে, কিছু থাকবে, ঠিক আছে, ফোন করে যাবে সেদিন রাত্রিবেলা।
তো ঠিকঠাক এরা গুছিয়ে বলতে পারছে না, সেটা আলাদা ব্যাপার।
আপনি যেটা বলেন সত্যি মানা
যাই হোক, সকলেই নিয়ম পালন করবে।
হ্যাঁ
কিন্তু ঘটনা হচ্ছে আজকে ধরুন আমাদের এলাকায় ঠিক আছে, কিন্তু তার মানে প্রত্যেকটা কালী পুজোতে এখন দুটো তিনটে করে সেট হচ্ছে, তিরিশ ষোলো বা জেবিএল আরসিএফ নানা রকম আসছে।
হ্যাঁ বলুন। আচ্ছা হ্যাঁ
তাদের ক্ষেত্রে ধরুন ওই যে বাইরে থেকে ধরুন বর্মন আসছে, পাওয়ার আসছে, এরা সব বাইরে থেকে এসে করছে।
হ্যাঁ বলুন না, হ্যাঁ বলুন বলুন না,
তারা এসে ধরুন ওই বড় মালটা সাজিয়ে যখন বাজাচ্ছে তখন তো আমাকে পাবলিকে ওদের মালটা বাজিয়ে তুই বাজাবি না কেন, আমি দুটো ছোট চার বারো বাজাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কথাটা, এই যে আপনি কথাটা যে বলেছেন, এইটা ভালো কথা বলেছে।
হ্যাঁ, এই জিনিসটা দেখা জিনিস এটা লক্ষ্য রাখতে হবে।
এটা আপনাকে প্রথম কথা বলি, যখন ধরুন বাইরে থেকে মেদিনীপুর থেকে কোনো মাল আসছে, ঠিক আছে, তখন তাহলে আমাদের ইউনিয়নে আগে জানতে হবে কতক্ষণ বাজছে না বাজছে, ঠিক আছে। এবং আমাদের মাল ভাড়া গেলে সেরকম নিয়ম মাফিক ভাড়া হবে, ও আসলে ওটা বন্ধ করতে হবে, সেটা সবাইকে সংঘবদ্ধ হতে হবে, এইটা মাথায় রাখতে হবে। এটা মা সবাইকে সংঘবদ্ধ হতে হবে। সেটা আপনি যখন আপনি এখন বলে খালাস হয়ে গেলে হবে না, ওই জায়গায় যখন আপনার এলাকায় যখন হবে তখন আপনাকে সবাইকে জানাতে হবে এবং আপনার লোকাল যে আছে গ্রুপে জানাতে হবে।
আপনি গ্রুপে ওর ছবি তুলে ওর ছবি তুলে গ্রুপে দিতে হবে, জানাতে হবে, জানালে সবাই মিলে সেখানে যাওয়া হবে,
আমি তাহলে একটু আগে বললাম কি, বাইরে থেকে কোনো মাইক এলে যদি লেট বাজায় সেটা কিন্তু নিজেকে কে প্রথমে বলতে হবে, তারপরে গ্রুপে সবাইকে জানাতে হবে। আপনার আপনার এলাকায় নিশ্চয়ই আপনি একা নয়, দু
গ্রুপে জানাতে হবে তো।
না একা নয়,
চারজন নিশ্চয়ই আছে, একবার কাছাকাছি ডেকে নেবেন ফোনে, চ ভাই এই ব্যাপার, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নয়, ঠান্ডা মাথায় একদম। হ্যাঁ, এইবার যে আপনি বলছেন শ্মশান কালী পুজো পুজো, কিছু কিছু ব্যাপার আছে, ব্যবসা করলেও দেখবেন আইন আছে, আইনের ফাঁকও আছে। কিছু কিছু পুজো আছে দেখবেন ফাঁকা মাঠে শ্মশান কালী পুজো হচ্ছে। আমি যে দামোদরের গাওয়া ফিস্ট করলাম, ম্যাডাম কি বললেন, দামোদরের গাওয়া ফিস্ট বলতে যাবো না একটু, ঠিক আছে,
না না আমাদের তো ঘনবসতি গ্রাম, ধরুন আমাদের ময়নামবাটি যারা গ্রাম সব শ্মশানভূমি গ্রামের ভেতরে, তাহলে ওখানে যখন ওই চারটে তিরিশ ঢুকে বাজছে তখন তো আমরা দশটায় ঠাকুরটা পয়সা হচ্ছে তখন তো বন্ধ করতে পারবো না।
ঠিক আছে, হ্যাঁ না আমি একটা কথা বলি, ওইখানে দশটা, আমি কি দশটা তিরিশটা কাঠ ঢুকবে, দশটা তিরিশ কাঠ ঢুকবে
হুম, এলাকারই তো মাল ওগুলো।
এলাকা সবাই শুনলো তো এলাকায়, ওই ভাড়া দেবো না, এলাকায় সবাই শুনছে, ওইভাবে ভাড়া দেবো না।
সবাই শুনছে তো? হ্যাঁ,
হ্যাঁ, কালী পুজোর ব্যাপারে কি হয় একটা জিনিস, কালী পুজোর ব্যাপারে এক রাতের জন্য কি হয়, ঠাকুর বারোটায় বসে ম্যাক্সিমাম জায়গায়, আমার যেটা জানা আছে বারোটায় বসে, তখন ওইগুলো কিছু কিছু সাবসিডি দিতে হয়।
কালী পুজো এক রাতের জন্য সবচেয়ে আছে, ওটাও তো আছে।
যে আমি গো ধরে বসে থাকবো, ও কালী পুজোটা করলো, আমি তাহলে পিসিটা কেন বারোটা অবধি বাজাবো না, এটা করলে কিন্তু ভুল করবে, এটা করলে ভুল করবে।
একদিনের কালী পুজোতে না না শোনো, একদিনের কালী পুজো
জেনে নিলাম ব্যাপারটা, ব্যাপারটা
আমারও সেম কেস,
দাদা,
জেনে নিলাম।
ঠিক আছে।
একদিনের কালী পুজো ওই দিনটাই ছাড় আছে, যেটা একদিনের কালী পুজো, এক রাতে কালী পুজো এলাকার লোক দেখে, লোক দেখে পার্টি কেমন সেই হিসেবে একদিনের পুজোটাই তোমার বাজানো যাবে, একদিনের পুজোটা।
এবং এটাও দেখতে হবে ওখানকার এলাকার লোক কেমন, পার্টি কেমন, এলাকার লোক কেমন।
কিন্তু তা বলে এই নয় তুমি রাত্রেও দেবে রেস্ট পাই, যে মাঝ রাত্রে বন্ধ করে দিল, কালী পুজো হয়ে গেল ঘন্টা দুয়েক বন্ধ, সে নিজের ট্যাকেলের উপর ব্যাপার।
হ্যালো, আমি থানায় আছি এখন, পরে ফোন করছি। সবাইকার সবাইকার নিজেদের মতো করে চলতে হবে, ঠিক আছে। ওইভাবে কে কি করলো সেই ওর উপর হিংসা করে করতে গেলে হবে না, পরিষ্কার কথা। যে ও করছে বলে আমি করবো, হ্যাঁ ওকে বারণ করতে হবে।
কারণ আর একটা জিনিস দেখুন, আমরা ছোটখাটো ব্যবসা ব্যবসা করি, আমি একটা ফাংশনের সাউন্ডে আউটপুট দিচ্ছি, পুলিশ এলো প্রোগ্রাম বন্ধ করতে এলো, আমার মালটা তুলে নিল, কিন্তু ওই সাউন্ডের কোনো জিনিসে কোনোদিন হাত দেয় না। আপনি দেখা দেখান একটা সাউন্ড, একটা সাউন্ডের মাল তোলে না।
না সেটা ইউনিয়ন যাবে, সেটা ইউনিয়ন যাবে না, না না কে বলছে না, সেটা বলতে হবে তো, সেটা সেটা ইউনিয়ন আজ পর্যন্ত কার থানায় পড়ে যায় এখান থেকে একবার।
হ্যাঁ, এগুলো তো দেখতে হবে ইউনিয়নকে।
তো you Bardhaman Purba Bardhaman ইউনিয়নে সকলে জয়েন হচ্ছে কিছু কেমন। তো যারা যারা জয়েন হতে চাও তারা তারা দেখিয়ে দিচ্ছি, এনার সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখি তো ভাই,
পিডিএফ পাঠিয়ে দেবো, দিয়ে দেবো।
এইখানে রাহুল আমিন ভাই আছে, এখানে জয়েন হয়ে যাবে সবাই, ঠিক আছে।
এটা নয়, এটা নয়, এটা নয়।
কি নিলি নাকি তুই?
আমি আনি
হুম তো
দাঁড়াও, লিখে রাখো।
তো এটা আমি দেখে নিচ্ছি, একটুখানি হাই কোয়ালিটিতে সবাই করে তো পড়ে নেবে। তো এর সমস্ত কি কি লাগবে জয়েন হতে গেলে সেইটা আমাদের রাহুল আমিন ভাই বলে দিচ্ছে, তো সকলে শুনে নাও।
দু কপি ভোটার কার্ডের জেরক্স,
দু কপি ভোটার কার্ডের জেরক্স, দু কপি আধার কার্ডের জেরক্স, দু কপি অরিজিনাল বিল, দু কপি ফটো।
দু কপি আধার কার্ডের জেরক্স, দু কপি অরিজিনাল বিল, দু কপি ফটো, আর যদি ট্রেড লাইসেন্স থাকে দু কপি ট্রেড লাইসেন্সের জেরক্স।
যদি ট্রেড লাইসেন্স বার করা থাকে তাহলে দু কপি ট্রেড লাইসেন্সের জেরক্স। তো সকল
তাহলে তাহলেই তোমার ইউনিয়নে এন্ট্রি হয়ে যাবে।
তাহলেই তুমি ইউনিয়নে এন্ট্রি ফিস দিয়ে এন্ট্রি হওয়া তোমার যাবে। তো সকলেই এই রাহুল আমিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবে, বিউটি সাউন্ডের মালিক। তো তো ফোন ফোন নাম্বারটা বলে দিচ্ছে ভাই, তো শুনে নাও।
ফোন নাম্বারটা ফোন নাম্বারটা হচ্ছে পঁচানব্বই সাতচল্লিশ সতেরো আটাত্তর তিরিশ।
এবার ইংলিশে বলে দাও। আচ্ছা, nine five four seven
হ্যাঁ, four seven আটাত্তর তিরিশ।
seven one এই one seven seven eight three zero. তো আর একবার বলে দিচ্ছি নাম্বারটা দাও তো একবার দেখে নিই, nine five four seven one seven seven eight three zero. তো এই নাম্বারটায় যোগাযোগ করে নেবে, একবার দেখিয়ে দিই, এই নাম্বারটাই রাহুল ভাইয়ের। তো সকলে যোগাযোগ করে নেবে।
একটাই করতে হবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পরের দিন পেয়ে যাবে।
তো এবং ইউনিয়নের নিয়মগুলো আজকের মতো একবার শেষবার আর একবার বলে দিচ্ছি, সকলকে একবার শুনে নেবে মন দিয়ে।
আজকে যে নিয়মাবলী পেপারগুলো দেওয়া হলো বা ইউটিউবে যে পেপারগুলো দেওয়া হচ্ছে, সেই পেপারগুলোর নিয়ম সমস্ত মাইক বন্ধুদেরকে বলবো তারা যেন মানে, এবং না মানলে ইউনিয়ন কোনো দায়িত্ব নেবে না। এবং এই নিয়মগুলো মানলে কোনো প্রবলেম হলে ইউনিয়ন তার পাশে থাকবে সব সময়।
হুম আর পুলিশে যে বক্স তুলে নেবে বলেছিল,
পুলিশে যে বক্স তুলে নিয়ে যাবে বলছে, যদি আনলিগালি ইউনিয়নের নিয়মের বাইরে যদি মাল বাজায় তাহলে কিন্তু জামালপুর থানার ওসি বলে দিয়েছে আমি কিন্তু মাল সিজ করবো, সিজ করলে সেই মালটা বার করে নেওয়ার ক্ষমতা নেই কারোর, এরকম পর্যন্ত হাইলাইট করে দিয়েছে। আজকে আমরা সমস্ত বন্ধুরা এক কথাই বলছি যেন আমরা একতাবদ্ধ হয়ে থাকতে পারি এবং একতাবদ্ধ হয়ে ব্যবসা করতে পারি, সারা লাইফ ব্যবসা করবো, একদিনের জন্য ব্যবসাটা কিন্তু নয়। তো থানা যেটা বলে দিয়েছে, আমরা যে নিয়মটা ইউনিয়ন থেকে করি সেই নিয়মটা সবাই মানলে কিন্তু থানা কিছুই করবে না বলে দিয়েছে, একদম ডাইরেক্ট বলে দিয়েছে। এবার নিয়মের বাইরে গেলে কিন্তু সিজ করবে, তখন কিন্তু কোনো ইউনিয়নের লোক গেলে তাদের কোনো পাত্তা দেবে না বলেই দিয়েছে। এইটুকু রিকোয়েস্ট করবো যে ইউনিয়নে যারা জয়েন্ট হয়নি তারা যারা জয়েন্ট হয়ে যায়, আর যারা জয়েন্ট হয়েছে ইউনিয়নের নিয়ম মেনে যেন তারা পার্টিকে ভাড়া দেয়। নমস্কার।
তো আজকের মতো বন্ধুটা এই ভিডিওটা এতটাই। তো সকলে ইউনিয়নে জয়েন হয়ে যাবে এবং থানায় যদি ঢুকিয়ে নেই বক্স, তো কারোর ক্ষমতা নেই যে বার করবে।